হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আপনি কয়টি রত্ন ধারণ করবেন, অর্থাৎ আপনার সমস্যার জন্য আপনি কয়টি রত্ন ধারণ করলে আপনি আপনার সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। এই বিষয়টি আসলে আমার না, এই বিষয়টি হচ্ছে আপনাদের। কারণ আপনারা আমার কাছে জানতে চেয়েছেন, এস এম এস করেছেন, ফোন করেছেন, বিভিন্নভাবে আমার সাথে যোগাযোগ করে এই বিষয়টি জানতে চেয়েছেন যে আসলে কয়টা রত্ন ধারণ করা যাবে। আসলে এই বিষয়টি আমি বলবো একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই বিষয়টি যদি জানা না থাকে তাহলে কিন্তু অনেক সময় আমরা রত্ন পাথর পরে আমরা ক্ষতিগ্রস্ত হব। কারণ যখন আপনি বেশি রত্ন পড়তে যাবেন তখন সেখানে রত্নের সাথে রত্নের একটা শত্রুতা রয়েছে, যেমন গ্রহের সাথে গ্রহের শত্রুতা রয়েছে, রত্নের সাথে রত্নেরও শত্রুতা রয়েছে। কিন্তু এই বিষয়টি কিন্তু অনেকেই প্রকাশ করে না, ইচ্ছা মতো যার যার ইচ্ছা মতো অনেক রত্ন আপনাকে পরিয়ে দেবে, কিন্তু কয়টি রত্ন পড়তে পারবেন সেটির একটি হিসাবও দরকার রয়েছে। কারণ আপনার দশটা আঙ্গুলে তো আর দশটা রত্ন পরা কোনো অর্থ আসে না। এর জন্য আগে জানতে হবে, বুঝতে হবে যে কয়টি রত্ন আপনি পড়তে পারবেন এবং কি প্রসেসে পড়লে সে রত্নগুলি থেকে আপনি সঠিক উপকার পাবেন। তা আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এই বিষয়গুলি আপনি ভালোভাবে বুঝতে পারবেন এবং জানতে পারবেন। মূল যে আলোচনার বিষয় সেটা হচ্ছে আপনি কয়টি রত্ন ধারণ করবেন। দেখেন, আমাদের গ্রহ কিন্তু নয়টা, এবং সব গ্রহ মানুষের দেখাচ্ছে অশুভ হয় না, আর সব গ্রহ শুভ হয় না। এখন এই শুভ অশুভ এই বিষয়টি বিচার খুব সূক্ষ্মভাবে করা প্রয়োজন, কারণ এই বিচারটা যদি সূক্ষ্মভাবে না করা হয় তাহলে কিন্তু আপনি রত্নপাথর ধারণ করে কখনোই সঠিক ফলাদেশ লাভ করতে পারবেন না। কারণ হচ্ছে আপনার দেখাচ্ছে একসাথে যদি তিনটা চারটা গ্রহ খারাপ হয়ে থাকে সেক্ষেত্রে কঠিন থেকে কঠিন বিচার প্রয়োজন রয়েছে, সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিচার প্রয়োজন রয়েছে। কারণ কোন গ্রহের রত্ন আপনি পরিধান করবেন, পাঁচটা রত্ন কখনোই পরার প্রয়োজন নেই। আমি আমার মতে একটা কি দুইটা অতিরিক্ত, এর বেশি প্রয়োজন নেই। কারণ হচ্ছে আপনার গ্রহদের বিচার সবচেয়ে সূক্ষ্ম বিচার করতে হবে, কারণ হচ্ছে আপনার কোন গ্রহটি বুস্ট আপ করলে, সাপোর্ট দিলে আপনার সমস্ত গ্রহই পাওয়ারফুল হবে, এটি আগে আমাদের জানতে হবে। দেখা যাচ্ছে যে আপনার রবি, শনি, রাহু, বৃহস্পতি সব গ্রহই সমস্যা রয়েছে। এখন আপনি কোন গ্রহটির বুস্ট আপ করবেন, কোন গ্রহটির আপনি সাপোর্ট দেবেন? দেখাচ্ছে শনিকে সাপোর্ট দিলে অন্যান্য গ্রহরা আরও ক্ষতিগ্রস্ত হবে, যেমন রবির মতো গ্রহ ক্ষতিগ্রস্ত হবে, বৃহস্পতির মতো গ্রহ ক্ষতিগ্রস্ত হবে। আবার দেখা যাচ্ছে যে আপনি বৃহস্পতির রত্ন নিলে সেখানে আপনার দেখাচ্ছে রাহুর কার্যকারিতা কমে যাবে, শনির কার্যকারিতা কমে যাবে, বা অন্য অন্য গ্রহ দেখাচ্ছে সমস্যা হতে পারে। এখন সেক্ষেত্রে আপনার সূক্ষ্ম বিচার রয়েছে যে এই গ্রহটির বুস্ট আপ করলে আমার সবচেয়ে বেশি বেনিফিট হবে, এটি বুঝতে হবে। কারণ আপনি যখনই কোনো জ্যোতিষের কাছে যাবেন, অনেক জ্যোতিষ রয়েছে, আমি আর নাম বলবো না, কিন্তু তারা আপনাকে গেলে পরেই পাঁচটা সাতটা রত্ন ধরায় দেবে, এই ক্যাটসাই লাগবে, গোমেদ লাগবে, রুবি লাগবে, নীলা লাগবে, এরকম আপনাকে আর এতগুলো রত্ন আপনাকে ধরিয়ে দেবে, অর্থাৎ লক্ষ টাকার একটা বাজেট আপনাকে দিয়ে দেবে। আর এটা তো কখনোই সম্ভব না আপনার পক্ষে। এক কারণ একটা মানুষ আর তার সমস্যার জন্য সে একজন জ্যোতিষের কাছে যায়, তার যদি এক লাখ টাকা বা দুই লাখ টাকা দেওয়ার সামর্থ্য থাকে তাহলে সে জ্যোতিষের কাছে কখনোই যায় না, সে ওই টাকা দিয়ে একটা কিছু করে সে বাঁচতে পারে। কিন্তু জ্যোতিষের কাছে গেলে যখন আরও পাঁচটা সাতটা এক লাখ টাকা একটা বাজে দেয়, তখন তারকে আরও ডিপ্রেশনের মধ্যে ফেলিয়ে দেওয়া হয়। কারণ হচ্ছে সে তখন মানসিক একটা দুশ্চিন্তার ভিতর পড়ে যায় যে এত টাকা কোথায় পাবো, আর এই রত্ন পড়ে আমি কীভাবে এর সমাধান খুঁজে পাবো। কাজেই এই যে যে বিভ্রান্তগুলি, এগুলো থেকে বেরিয়ে আসতে হবে। রত্নপাথর একটা কি দুইটা অতিরিক্ত, এর বেশি নেওয়ার প্রয়োজন নেই। দেখেন আমার হাতে দুইটি রত্ন রয়েছে, আমি দুইটি রত্ন ধারণ করেছি, কারণ হচ্ছে বেশি তো দরকার নেই। আমার যদি একটা রত্ন দুইটা রত্নে উপকার হয় তাহলে আমার বেশি পড়ার কী দরকার? আর বেশি রত্ন পড়তে গেলেই আপনার সেখানে ঝামেলা হবে, কারণ তিনটা রত্ন, তিনটা গ্রহ, তিন গ্রহই সেখানে শক্তি প্রয়োগ করবে। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার মানসিক, শারীরিক বা বিভিন্নভাবে আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। কাজেই রত্নপাথর পড়তে গেলে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে। কখনো কারো পরামর্শে আপনি তিনটা চারটা পাঁচটা রত্ন নিতে যাবেন না, আপনি একটা কি দুইটা, ঠিক আছে। যদি সঠিক বিশ্লেষণ হয় তাহলে একেবারে একটি রত্নতেই আপনার উপকার করবে, দুইটি তিনটি রত্ন কখনোই প্রয়োজন নাই। কাজেই আমি বলবো যে রত্নপাথর পরতে গেলে অবশ্যই সূক্ষ্ম বিচার প্রয়োজন রয়েছে। যেমন আপনার দেখতে হবে যে গ্রহের সাথে গ্রহের শত্রুতা রয়েছে কিনা, এই বিষয়টি দেখতে হবে। কারণ গ্রহের সাথে গ্রহের যদি শত্রুতা থাকলে তার সেই পাথর যদি আপনি ধারণ করেন তাহলে আপনার কিন্তু ক্ষতি করবে। এছাড়াও যে বিষয়টি দেখতে হবে যে আপনার বিচার তো সঠিক করতেই হবে, তারপর দেখতে হবে আপনার রত্ন পাথরটি সঠিক আছে কিনা। আপনি কম দামের নেন আর বেশি দামের নেন, অরিজিনাল ন্যাচারাল পাথর নেওয়ার চেষ্টা করবেন, সেটা আপনার জন্য বেনিফিটেড হবে। আপনি নিতে পারেন কম দামে, দেখা যাচ্ছে পাথর পঞ্চাশ হাজার, এক লাখ, দেড় লাখ টাকাও আছে, আবার দেখাচ্ছে ওই পাথর লো কোয়ালিটি, হয়তো দেখতে সুন্দর না, হয়তো বা একটু সমস্যা আছে বা ই আছে, কিন্তু সে পাথরটা অরিজিনাল, আপনি সেটা ব্যবহার করতে পারেন, দোষের কিছু না, ঠিক আছে। অনেকে অনেকভাবে মোটিভেশন করে যে পাথর দেখাচ্ছে দাগ থাকলে, ই থাকলে, সমস্যা থাকলে এগুলো পরা যায় না। কিছু কিছু পাথর আছে যেমন পোখরাজ পাথর, এর ভিতরে কম বেশি আপনার চেরা চেরা ভাব এটা দেখা যাবে। দেখাচ্ছে কিছু যেগুলো স্বচ্ছ, কিছু ময়লা ভিতরে থাকতে পারে, কারণ এটা খনিজ পদার্থ, কাজেই এটা একটু সমস্যা থাকতেই পারে। তারপরে হচ্ছে আপনার বলা যায় পান্না পাথর, এর ভিতরেও অনেক অনেক চেরা চেরা দেখতে পাওয়া যায়, ক্যাটসাই পাথর, এরকম কিছু পাথর আছে যেগুলোর ভিতরে আঁশগুলি বেশি দেখতে পাওয়া যায়, মনে হয় ফেটে চুরমার হয়ে গেছে। আসলে কিন্তু এগুলো দেখে বিভ্রান্ত হওয়ার কিছু নেই, কিন্তু এগুলো হলো ন্যাচারাল, এগুলো একদম অথেন্টিক ন্যাচারাল পাথর, যে কারণে এরকম দেখতে পাওয়া যায়। কাজেই এর জন্য বিভ্রান্ত হওয়ার কোনো প্রয়োজন নেই। তো আজকে আপনাদেরকে এইটুকু আমি বোঝাবার চেষ্টা করেছি যে রত্নপাথর বেশি পড়ার দরকার নেই, রত্নপাথর একটা কি দুইটা পড়বেন, তাতেই আপনার জীবন সাকসেস চলে আসবে। কিন্তু সেই রত্নপাথর দুটি সঠিক বিচার করে পড়তে হবে যে আপনার এটিই প্রয়োজন, আর কোনো রত্ন প্রয়োজন নেই। সেইভাবে সূক্ষ্ম বিচার করে পড়তে পারলে অবশ্যই উপকার লাভ করতে পারবেন। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।